তার সুনানুদ দারেমির মধ্যে হাদিস নকল করেন, "মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহ", যে ব্যক্তি কুরআনুল কারীমের একটা হরফ তেলাওয়াত করবে, ওই একটা হরফ তেলাওয়াত করার কারণে রাব্বুল আলামিন আমাদের জীবনের যে আমলনামা আছে, এই আমলনামার মধ্যে আল্লাহ তাআলা একটি হরফ তেলাওয়াত করার কারণে রাব্বুল আলামিন আমাদের আমলনামায় 10টি নেকি লিখে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, "লা আকুলু আলিফ লাম মিম হারফুন", আমি এটা বলি না যে আলিফ লাম মিম এটা হচ্ছে এক হরফ, বাল আকুলু, বরং আমি বলি আলফুন হারফুন, লামুন হারফুন, মিমুন হারফুন। অর্থাৎ আলিফ হলো একটা হরফ, লাম হলো আরেকটা হরফ, আর মিম হলো আরেকটা হরফ। এই আলিফ লাম মিম, এটা এখানে আছে তিনটা হরফ। যদি আমরা এই কুরআনুল কারীমের এই তিনটা হরফ আমরা তেলাওয়াত করি, তাহলে রাব্বুল আলামিন আমাদের আমলনামার মধ্যে 30 নেকি লিখে দিবেন। সুবহানাল্লাহ। এই কুরআনুল কারীমের একটা হরফ যদি আমরা তেলাওয়াত করি, তাহলে আমাদের আমলনামায় কয়টা নেকি হবে? এবং আমরা যদি আলিফ লাম মিম এই শব্দটা পড়ি, তাহলে এই শব্দটা পড়ার কারণে রাব্বুল আলামিন আমাদের আমলনামার মধ্যে কয়টা নেকি দিবেন? 30টা। সুবহানাল্লাহ। এজন্য আমরা কুরআনুল কারীমের একটা হরফ যদি আমরা তেলাওয়াত করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এক একটা হরফের বিনিময়ে আমাদেরকে 10টা নেকি লিখে দিবেন। এখন একটু হিসাব করে দেখেন, আমরা যারা সকালবেলা কুরআনুল কারীমের তেলাওয়াত করি, তাদের আমলনামার মধ্যে কত পরিমাণ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন লিখে দেন। সুবহানাল্লাহ।